Hey guys, Assalamu alaikum. Myself Sohel Raj and welcome to my another blog Maduli Resort and Restaurant. তো আজকে আমি ঘুরতে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে, যেটি হচ্ছে রেস্টুরেন্ট প্লাস কমিউনিটি সেন্টার। তো আজকে এই রেস্টুরেন্টের সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, প্লাস এই রেস্টুরেন্টের খাবারের টেস্ট, দাম কীরকম, এবং কেউ যদি এই রেস্টুরেন্টের কমিউনিটি সেন্টার রিজার্ভ নিতে চান তাহলে তার জন্য কত প্রাইস পড়বে, কি নিয়মকানুন সবই জানাবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আমার মতো আপনারাও যারা কর্মব্যস্ততা ভুলে নিজের মাইন্ড রিফ্রেশ করার জন্য একটি সুন্দর দিন কাটাতে চান, তারা শহর থেকে দূরে গ্রাম বাংলার সৌন্দর্যে ভরপুর এই মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে আসতে পারেন। ওয়েট ওয়েট, এই মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে কিভাবে আসবেন, কি কি দেখতে পাবেন, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ডিটেলস দিব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, অনেক কিছু জানতে পারবেন। তো গাইস, ফার্স্টেই আপনাকে এখানে আসতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে মহাখালী থেকে সম্রাট পরিবহনে করে চলে আসবেন কাপাসিয়া হয়ে ত্রিমোহনী বাজারে। সেখানে নেমে অটোরিক্সা মামাকে বললেই হবে যে আমি মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে যাব, তাহলে উনি আপনাকে পৌঁছে দেবে। সো গাইস, প্রথমেই আমার চোখে পড়লো সেই ভাইরাল ঝুলন্ত ব্রিজটি, যেটি কিনা রাঙামাটির ঝুলন্ত ব্রিজের আদলে তৈরি করা। এই ঝুলন্ত ব্রিজটি রাঙামাটির ফিল দেয়। তবে গাইস, এখন তো দিনের বেলা, আর রাত হলে এই ঝুলন্ত ব্রিজটি আরও একটি অপরূপ রূপে সজ্জিত হয় এর রং বেরঙের লাইটের আলোতে। তো গাইস, চলুন ভিতরে যাওয়া যাক।
তো গাইস, আজকে আমি অনেক খুশি, কারণ আমার আপনাদের এই পছন্দের চ্যানেলে ইতিমধ্যে 700 জন সাবস্ক্রাইবার ডান হয়েছে, যা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার কারণে। তার জন্য আমি আপনাদের সবাইকে জানাই মন থেকে ধন্যবাদ। তো আপনাদের এই পছন্দের চ্যানেলে এখন থেকে আপনারা সিনেম্যাটিক ভিউর সাথে সাথে ড্রোন ভিউ দেখতে পাবেন, কারণ আমি ইতিমধ্যেই কিনেছি একটি DJI mini 2 drone, যেটা দিয়ে আপনাদের এখন থেকে ভিডিও দেখতে পাবেন। তো ইতিমধ্যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার বন্ধু শিহাব, ওর একটা ব্লগিং চ্যানেল আছে যেটা হচ্ছে মোটো ব্লগ চ্যানেল। তার চ্যানেলের নাম হচ্ছে মেহেদি শিহাব। আপনারা চাইলে মোটো ব্লগ দেখতে চাইলে ওর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।
সো গাইস, প্রথমেই আপনারা এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন একটি সিঁড়ি রয়েছে, যেটি কিনা দ্বিতীয় তলায় উঠে গেছে। এই রেস্টুরেন্টটি তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগে রয়েছে এর দ্বিতীয় তলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ, যেখানে তারা খাবার পরিবেশন করে থাকেন।
দেখতে পাচ্ছেন আমি প্রথমেই চলে এসেছি দ্বিতীয় তলায়, যেখান থেকে পুরো রেস্টুরেন্টের একটি সুন্দর ভিউ দেখা যায় এবং এখানে বসে আপনি খাবার খাওয়ার সাথে সাথে সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। আর হ্যাঁ, যারা এই রেস্টুরেন্টটির কমিউনিটি সেন্টার রিজার্ভ নিতে চান, এর নিয়মকানুন প্লাস কত টাকা লাগবে তা রয়েছে ভিডিও ডিসক্রিপশনে। সো গাইস, একটি কথা মাথায় রাখতে হবে, এখানের সুন্দর মুহূর্ত কাটাতে চাইলে চেষ্টা করতে হবে যতটা সকাল সকাল আসা যায়। আপনি যদি সকাল 11টায় এখানে আসতে পারেন তাহলে আপনি এখানে ঘুরতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর যদি আপনি বিকেলে আসেন তাহলে এখানে অনেক মানুষের ভিড় হয়, আপনি সুন্দরভাবে ঘুরতে পারবেন না। এন্ড গাইস, দ্বিতীয় তলা থেকে নেমে প্রথমেই আপনারা দেখতে পাবেন এই রেস্টুরেন্টটির কিচেন রুম। এখান থেকে রান্না করে পুরো রেস্টুরেন্টে খাবার পরিবেশন করা হয়। এখন যে বড় হল রুমে একসাথে অনেকগুলো চেয়ার টেবিল দেখতে পাচ্ছেন, এটি হলো রেস্টুরেন্টের দ্বিতীয় ভাগ। এখানে অনেকেই একসাথে বসে খাবার দাবার খেতে পারে। এন্ড গাইস ওয়েট, আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা কিনা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করেন। না, দরকার নাই, দরকার নাই। রাকিব হোসেনকে 16 মিলিয়ন ডান করে দিয়েছেন, আরও করে দেন, আমার দরকার নাই। আর যারা টিকটক করার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না তারা এই রেস্টুরেন্টটিতে আসতে পারেন, আপনারা একদিনেই অনেকগুলো টিকটক ভিডিও বানাতে পারবেন। সো গাইস, এখন আপনারা এনজয় করুন কিছু সিনেমেটিক শট যা এই রেস্টুরেন্টটিতেই নেওয়া হয়েছে। সো গাইস, সিনেমেটিক শট কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের তৃতীয় ভাগ, যা কুটির ঘরের আদলে তৈরি করা। আপনারা চাইলে এখানে বসেও খাবার খেতে পারেন। এই কুটির ঘরে বসে খোলা আবহাওয়াতে খাবার খাওয়ার আনন্দটাই অন্যরকম।
তো গাইস, আপনারা বিরক্ত না হলে আজকে আমি আপনাদেরকে একটি জীবন কাহিনী শোনাবো। তো হ্যাঁ, এটি কোন কাহিনী, এক মিনিট বলছি। তো গাইস, এটি হচ্ছে আমার ফার্স্ট ড্রোনের কাহিনী। দেখতে পাচ্ছেন আমি এখানে কিনেছি DJI mini 2 drone, যেটি হচ্ছে একটি মিনি সিরিজের ড্রোন। 2 বছর আগে আমি যখন ইউটিউবে পা রাখি তখনই থেকে আমার স্বপ্ন ছিল একটি ড্রোন কেনার, কারণ ড্রোনটি হচ্ছে অনেকের ইমোশন। ড্রোন দিয়ে যে কোনো ভিডিও অন্যরকম দেখা যায়। তো 2 বছর পরে আজকে আমার হাতে ড্রোন আসছে। তো এর পিছনে একটি কাহিনী রয়েছে যেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ড্রোন কেনাটা আমার পক্ষে এতটা সহজ ছিল না। যেমন মনে করেন আমি এরকম ফ্যামিলি থেকে উঠে আসি নাই যে বাসায় গিয়ে বললাম যে আমার ড্রোন লাগবে আর ড্রোন কিনে ফেলছি, এরকম না বিষয়টা। আর এরকম সম্ভব না, হয়তো বা কারো কারো ফ্যামিলিতে এটা সম্ভব, কিন্তু আমার ফ্যামিলিতে এটা সম্ভব না। আমরা মিডল ক্লাস, তো সেই হিসাবে মিডল ক্লাস ফ্যামিলিতে লোকেদের একটা জিনিস কেনার আগে একবার না 1000 বার ভাবতে হয়। তো অবশেষে আমি আমার নিজের প্রতি ভরসা রেখে, তো আমার কিছু নিজস্ব টাকা এবং আমার বন্ধুবান্ধবের সাহায্য নিয়ে অবশেষে আমি ড্রোনটা কিনেই ফেলছি। তো আপনারা অনেক ভালোবাসা দিতেছেন, আরও এমন সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে আমি যেতে পারবো অনেক দূর। সেজন্য আপনাদের এবং আমার সকল বন্ধুদেরকে আমি জানাই মন থেকে একদম ধন্যবাদ।
সো গাইস, ড্রোন সম্পর্কে কেউ কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনারা লাইক কমেন্ট করলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই।
তো আজকের ব্লগটি এই পর্যন্তই। এই ছিল মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টের ভিউ। তো যা মনে হইলো যে সব কিছুর প্রাইসটা একটু বেশি, যেহেতু জায়গাটা অনেক সুন্দর, এক্সপেন্সিভ, তো জিনিসের প্রাইসগুলো একটু দামি। তো সেই হিসাবে বলতে গেলে ঠিক আছে, তবে আমি মনে করি বেশি ভারী খাবার না খেয়ে এখান থেকে লাইট ওয়েট খাবার খেয়ে ছবি টবি তুলে বাসায় যাওয়া যায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।